উকিল বাড়িতে এসেছি, এখানে খামার বাড়ি বলা যেতে পারে, তবে এটা একটু ব্যতিক্রম ধর্মী বিড়ালের খামার। এই যে বিড়ালের মা বিড়াল বসে আছে, তার ছেলে মেয়েরা খেলছে। চারটা ফুটফুটে বিড়ালের ছানা। বয়স কতদিন হয়েছে উকিল সাহেব? হুম, এত সুন্দর দেখা যায় তো বিড়ালের বাচ্চা। না, হইতেছে না, ভালো হচ্ছে না। আমি যা করতে চাই তা তো হয় না রে বাবু রে, হয় না তোর তা। হুম, হয়েছে এবার। এনে আসো, ওনে যাও, ওনে বসো, ওনে বসো, এনে আসো, এনে আসো, এনে আসো, হ্যাঁ, এনে বসো, এনে বসো, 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 দুজনে বসি। হ্যাঁ, এটার নাম কি? এটার নাম কি? এটার নাম কি? এটা একটা তোমার ফটকা ফটকা, কি সুন্দর এই যে ফটকা। হ্যাঁ, আসো আসো আসো, হাত দিতে পারো, হাত দিতে পারো। হুম, বিড়াল ছানা চোখে দেখে, চোখে দেখে। মা বিড়ালটা চেয়ে আছে, ক্যামেরা দেখলে ভয় পায়। এই যে দুইটা লড়াই করতেছে বিড়াল ছানা, দেখো। হ্যালো গাইস, বিড়ালের খেলা এখন আপনারা দেখবেন, বিড়াল ছানার খেলা। যা, তুই এত দুর্বল কেন? তুই এত দুর্বল কেন? হ্যাঁ, পেট দেখো টিন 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 করতেছে। দুধই পায় না, দুধই খায়। হুম, যাই হোক, হ্যালো গাইস, বিড়ালের মা ক্যামেরা দেখে ভয় পাচ্ছে। তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, উকিল বাড়ি এসেছি। দেখো মা বাবা দুইজনই এসে পড়ছে, একই চেহারা।
নাম বলতে পারো না কেন? লেখাপড়া কিছু জানো তুমি? জানো? জানো না? ও জানে, ও জানে, ও জানে, ও জানে না। তুমি কি দুধ খাও, ভাত খাও, মাছ খাও? মাছও খাও? হুম? কথা বলো একটু, কথা বলো। কথা বলবো না? তুমি কথা বলো, চিৎকার করো, তাও তো এরা কথা বললা। বিড়ালের সাথে সাথে তুমিও কিছু কথা বলো। কথা বলবো না? বিগ বস উকিল বাড়ি থেকে আপাতত আসছি, আবার আসতে হবে।